মৃত্যুর যন্ত্রণা চলাকালীন ঈমান আনলে ফায়দামন্দ হয় না কেন?
মৃত্যুর যন্ত্রণাকালীন সময়ে ঈমান আনলে ফায়দা মণ্ডিত হয় না এই কারণে যে মানে মৃত্যুর সময় ওইটা আর গায়েব থাকে না।
জি,
কারণ মৃত্যুর সময় ঈমান আনাটা হচ্ছে গায়েবের একটা অংশ।
বিষয়। জি
তো গায়েবের অংশটাকে যখন আমরা প্রকাশ্যে দেখে ফেলি তখন ওইটার গায়েব থাকে না, তখন এটা প্রকাশ্যে হয়ে যায় আর কি।
জি
তখন ওই প্রকাশ্য জিনিসটার উপর ঈমান আনাটাকে ইসলামের শরীয়তে গ্রহণ করে না, তাই তার তওবা কবুল হয় না আর কি, ইসলাম গ্রহণ করা কবুল হয় না।
জি। তওবার দরজা খোলা আছে যতক্ষণ পর্যন্ত আমাদের রূহ আমাদের গর্দান পর্যন্ত আটকে না যায়। মানুষ যতক্ষণ পর্যন্ত মৃত্যুর দরজা পর্যন্ত চলে না যায় ততক্ষণ তওবার দরজা খোলা আছে। কিন্তু যখন মানুষ মৃত্যুতে পতিত হয়ে যায়, যখন মালাকুল মউতকে সে দেখে ফেলে, তখন আর তার কাছে যখন গায়েব থাকে না, তখন সে তওবা করলেও বা ঈমান আনলেও সেটি গ্রহণ করা হয় না। আমাদের প্রতিযোগী যথাযথভাবে বলেছেন, আপনার উত্তর সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।